ওরে হাসি দেখলাম আর মেয়ের হাসি দেখলাম, এই যে হাসি দেখলাম আমার নানির।
কার?
তারপরে কি না আমার বউ মানে কাপড়া নিয়ে নিয়েছে মাল্লাইটি, আর পেট লটকা গণেশের মতন ছাদে উঠছে।
হ্যাঁ
ছাদে উঠতে উঠতে ছাদে উঠে শালা সিঁড়িতে পা পিছলিয়ে কিন্তু পড়ে গেল।
হ্যাঁ।
পড়ে যখন গেছে তো আমার বউকে বলছি, ও তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা। এই কথা বলেছি আর ওইটা ভকম করে এমনি করে
মা,
এমনি করে লাত মারলো।
তাই বলে আমাকে লাত মারবি?
কই রে লাউয়া?
কিরে তোর আম গাছের কৌয়া,
ও মা কি বলছি?
গাছের কাউয়া
আমি বলছি লাউয়া, তো বলছে আম গাছের কাউয়া। কই রে হরাই নন্দন দাস?
তোর গুষ্টি কাটে ঘোড়ার ঘা।
আমার গোষ্ঠীকে গালাগালি দিচ্ছে। তুই ডাকতো।
কোথায় রে নরসুন্দর?
কিরে আমনসিকা তোর বাপ বান্দর,
আয়, সেইভাবে আসবে না।
কই রে হরাই নন্দন পাত্র?
তোর গোষ্ঠী আমার ছাত্র,
শোন, কোথায় রে হরু?
তোর বাপ গরু।
এ মা, শোন, এইভাবে আসবে না, তার নাম আছে।
কি নাম?
কোথায় অচিন্ত দা?
আসি রে।
আয়।
ও কত ভাগ্য ফলে, কত ভাগ্য ফলে জন্ম পেলাম লৌয়ারি ঘরে, কত ভাগ্য ফলে, কত ভাগ্য ফলে, কত ভাগ্য ফলে জন্ম পেলাম লৌয়ারি ঘরে, কত ভাগ্য ফলে, কত কত বড় বাবুদের আমি চুল ধরে ঝিকড়াই, বড় বড় বাবুদের আমি চুল ধরে ঝিকড়াই। ও কত ভাগ্য ফলে, কত ভাগ্য ফলে জন্ম পেলাম লৌয়ারি ঘরে, কত ভাগ্য ফলে, কত ভাগ্য ফলে জন্ম পেলাম লৌয়ারি ঘরে, বলে লৌয়ারি ঘরে, আরে লৌয়ারি ঘরে, আরে লৌয়ারি ঘরে।
ওই,
কিরে পোটা সুড়কি, তুই আজকে দুলহা সেজেছিলি?
তোকে এক টাকা কেন বাজায় না রে?
ই আজকে দুলহা সেজেছিল না গে?
না না।
কি হচ্ছে রে?
আয়, বিয়ে বাড়িতে এসে গরম দেখাচ্ছ?
কি কিসের গরম? গরম বলে ঠান্ডা পড়ে এই জন্য পাঞ্জাবি পরে এসেছি।
বিয়ে বাড়ি তন্ন তন্ন করে খুঁজছি, লাউয়া কোথায়, লাউয়া কোথায়?
লউয়া কোথায়? লউয়ার কি কাজে লাগবে?
বিয়ে বাড়িতে?
কোনটা বিয়া বাড়ি?
হুম,
এটাই বিয়ে বাড়ি।
এটা বিয়া বাড়ি কি গে?
কেন, কি মনে হচ্ছে তোকে?
ও মাসি, এটা বিয়া বাড়ি কি গে?
তোরা ভোজ খেয়েছিস? ভোজ কি করেছে? খাসি না পোল্ট্রি? পোল্ট্রি করে খাসি। বাপরে খাসি কেন? শোন, আমার বাড়িতে নিমন্ত্রণ জানি তো আমি কিভাবে আসবো এই বাড়িতে?
হুম,
এ ভগবান,
আমার বাড়িতে কোনো নিমন্ত্রণ জানি তো।
কে বলেছে তোকে নিমন্ত্রণ দেয়নি?
কে নিমন্ত্রণ দিয়েছে?
দেয়নি?
কে দিয়েছে?
আমি তো গিয়েছিলাম নিজে।
তুই ফাতড়িঙ্গা, তুই নিমন্ত্রণ দিতে গেছিস?
হ্যাঁ,
এই নিমন্ত্রণ দিয়েছিস আমার বাড়িতে?
কি করব?
হার বহিন একটা কথা বলবো, লৌয়াকে সম্মান দিতে হয়।
হ্যাঁ বলো।
হুম হুম হুম
নটা সুপারি, নটা পান দিয়ে জামাইয়ের মতন করে আদর করে নিমন্ত্রণ দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
আর আমার বাড়িতে এই ফাতড়িঙ্গা কিনা বোরের বিচ্ছি দিয়েছে।
শোন ভাই, সবাইকে দিতে দিতে শেষ হয়ে গেছে। একটা বোরের গাছ দেখছিলাম, দেখছি অনেকগুলো বিচি পড়ে আছে, ওখান থেকে একটা উঠিয়ে তোর বাড়ি, তুই ছিলিস না, ওখানে রেখে দিয়ে আমি চলে আসলাম।
হ্যাঁ, তো বোরের গাছ কেটে গেলে না টে, বোরের গাছ কেটে গেলে তোর ভাতার কেটে গেলে কেটে দিবে, যা পারবো না যা
তুই কেমন করে বলছিস? ডরিয়ে দিচ্ছি।
এই শোনো শোনো শোনো, জোর হাত করছি, আমাদের ভুল হয়ে গেছে।
কাটতে না ভাই, না, আমার মান সম্মানের ব্যাপার আছে। হ্যাঁ হ্যাঁ,
তুমি যখন এসেছো তাহলে কাজগুলো করে দাও, চুলদাড়িগুলো কেটে দিবে।
কিসে কাজ করবো? গব্বল রেডি করো, গব্বল রেডি করো।
এই মা, ছি ছি ছি।
হাই ছড়া, আমরা কেন বকে লোটাবো?
হ্যাঁ,
হাট, তোর লজ্জা শরম আছে
লজ্জা শরম লাউয়া লজ্জা শরম আছে রে, লাউয়া লজ্জা শরম।
না? আমরা চি, আমরা আমরা কাটবো না রে, আমাদের লক্ষিন্দর ভাই।
কে কাটবে রে? ও আমি বলছি তুই কাটবি নাকি?
না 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 না, ওই যে
এই লাউয়া, বলছিলাম কি রেহ,
হ্যাঁ কি কি বল? হ্যাঁ
হুম,
সবাই প্রস্তুত তো?
হ্যাঁ রেডি আছে।
অবশ্যই।
ধরো ওকে, সব খোলো,
হ্যাঁ ধরবো, সব খুলবো।
কি
কাপড় খুলে সব কিছু দেখতে হবে।
হ্যাঁ, আই খোলো
জুতা মারবে
ধর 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 ধর।
বলছি, খোলো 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 খোলো।
সালা, আমাকে সুধাংশুর মতন করিস না, সুধাংশুর মতন করিস না আমাকে।
হ্যাঁ
হ্যাঁ, উৎসব টলা সুধাংশুর মতন, উৎসব টলা সুধাংশুর মতন করিস না।
কেন কি হয়েছিল?
মাকে উৎসব টলাতে সুধাংশুর কথা মনে নাই বাজারে, ওর বাপ্পা যে লুঙ্গি ধরে খুইলে দিল।
হাই, তুই কি ভেবেছিস?
হাই মহিষ আমের পেন খুলবি নাকি তোরা?
তুই তলায় তলায় অনেক দূর চলে গেছিস।
তলায় তলা মেলাই দূর তলায় চলে গেছি রে।
এটাই এটা এটাই মনে কি কি এনেছিস
এগুলো
সব যন্ত্র আছে,
দেখা।
কই কিছুই তো দেখতে পাচ্ছি না।
সব কিছু আছে, সব যন্ত্র, কোনো ব্যাপার না, একটা যন্ত্র না, সব যন্ত্র আছে।
ই মা, ওরে কামান কারাবি আইরে রে লাউয়া,
হ্যাঁ
ওরে ভুলে কে আইলি চিরনি
চির
আনে গারোয়ারে লাউয়া।
ঠিকই তো বে।
ওই লাউয়া, ওই ঝাক্কাউয়া, মৌগি কে লাত খাও গাড়ি গারোয়ারে লাউ।
কি কি রে আমার বউ আমাকে লাত মারছে।
হ্যাঁ মগিকে পট্টা খাও,
এই আগে মাসি, আমার বউ আমার বউ আমাকে লাত মারছে কি গে?
সবাই বলছে। হ্যাঁ
তোরা দেখেছিস আমার বউ আমাকে লাত মারছে?
সবাই
আস মাইরি,
সবাই জোরে বলো।
এই আমার বউ লাত মারছে কি গে?
হ্যাঁ
হ্যাঁ থাম, আমার বউ লাত মারেনি।
হুম হুম
তাহলে গল্প শুনেলে, আমার বউ তো মানে কিছুদিন আগে পেটটা ডাব্বা ছিল গণেশের মতন, হ্যাঁ গণেশের মতন ছিল, তোরা জানিস না গে?
হ্যাঁ হ্যাঁ, ও মানে ডেলিভারি ছিল,
হ্যাঁ ভারী ডেলি ছিল। তো আমার বউ কিনা ছাদে উঠছে, কাপড়া লিয়ে কি কাপড়া খাজবে, ওরে হাসি দেখলাম, আর মেয়ের হাসি দেখলাম, ওই যে হাসি দেখলাম আমার নানির।
কার?
তারপরে কি না আমার বউ মানে কাপড়া নিয়ে নিয়েছে মাল্লাইটি, আর পেট লাটকা গণেশের মতন ছাদে উঠছে।
হ্যাঁ
ছাদে উঠতে উঠতে ছাদে উঠে শালা সিঁড়িতে পা পিছলিয়ে কিন্তু পড়ে গেল।
হ্যাঁ
পড়ে যখন গেছে তো আমার বউকে বলছি, ও তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা। এই কথা বলেছি আর ওইটা ভকম করে এমনি করে
মা,
এমনি করে লাত মারলো
তাই বলে আমাকে লাত মারবি?
না, দেখাই নু, এমনি করে লাত মারলো, এমনি করে লাত মারলো। তো আমার দোষ মেরেছে, তো ওটা আমার দোষ
ওই জন্য দিদিরা বলছে মৌগির লাত খাউকা।
হ্যাঁ
না, লাত মেরেছে তো কি হলো, বউ মারতে পারে, কোনো ব্যাপার নাই, সব কিছু আছে।
কিন্তু আরো তো জিনিস দেখছি না। ওরে কামান কারাবি আইরি রে লাউয়া,
হ্যাঁ
এ লাউয়া ভুলে কে আইলি কেছি
কইছি
আনে গারওয়ারে লাউয়া, ওই লাউয়া
কি রে,
মৌগি কে পোট্টা চাটারে আনে গারওয়ারে লাউয়া।
এই থাম, আবে থামলি বে,
মগিকে পোটা চাটা,
এ থাম না বে, কান পট্টি ঝনঝনি দেবো একবারে, মারবো কানে মুদবি পেনে ঝরঝরি একবারে।
এটা সবাই বলছে। হুম শুনে নে।
আমি বউর পোঁটা চাটছি কি গে?
হ্যাঁ
হ্যাঁ
পোঁটা চাটছি
হ্যাঁ,
হ্যাঁ
ওরে হাগা মাসি বলতে আমি মাগের পোঁটা চাটছি কি গে?
হ্যাঁ
বাক তোর ভালো না, মাগির পোঁটা চাটিনি।
তাহলে হুম
তাহলে গল্প শুনেলে, হঠাৎ আমার বউ আমাকে মুড়ি খেতে দিয়েছে,
হ্যাঁ,
দিয়েছে।
আর আমার সামনে বসে আমার বউ পাখা করছে।
হ্যাঁ
হ্যাঁ যে সময় করেছি সে সময় আমার কিন্তু বউর চিকনি উঠে গেছে।
হ্যাঁ
চিকনি যখন উঠে গেছে আমার হাঁকছি হাঁকছি যখন করেছে আমার বউর নাকের পোটা আমার মুখের মধ্যে।
হুম
তো পোটা চাটিনি, আমি পোটাকে গিলে নিয়েছি। পোটা গিল্লা বলবি আমাকে,
এই জন্য সবাই বলছে পোট্টা চারটা।
পোটা চারটা বলবি না, পোটা গিল্লা বলবি। পোটা পোটাকে গিলা খেয়েছি আমি।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা তুমি যা নিয়ে এসেছো তাই দিয়ে একটু কাজগুলো করে দাও।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কোনো পাবে না, ডাক লক্ষিন্দরকে ডাক।
এই তো বসে আছে।
এই তো গো, এটাই
কে এটা লক্ষিন্দর আছে।
হ্যাঁ
হ্যাঁ।
আরে এখন তো পোলিও খাওয়া বয়স রে, এই বয়সে যদি একে বিয়ে দিস যদি বাসর করে দাঁতি লেগে মরে যাবে।
কে বললো?
কে বললো মানে? বাই চান্স ঘুমের চোখ ওর বউ একটা ওর পেটে পাঁচা পেয়ে দিল, ইয়ার তো ইয়ার তো নাক দিয়ে ভুঁড়ি বাড়িয়ে যাবে রে।
হয়
এই তা নয় ছড়া,
না না
কি?
মানে এও যেরকম আছে মানে মেয়েটাও একদম ওরকমই দেখতে, একদম সেম টু
হ্যাঁ,
হ্যাঁ।
সেম।
ও লক্ষিন্দর এইটুকু,
মানে মেয়েটাও এটুকুই।
লক্ষিন্দর এইটুকু, বউটুকু না এইটুকু।
হ্যাঁ এটুকু।
আরে আরে এইটুকু বউকে লেগে বিছানায় মুতাইবে নাকি?
ওই বাল্য বিবাহ, বাল্য।
ও ওইটা বিহা,
হ্যাঁ
হ্যাঁ বাল্য বিবাহ।
ও ওইটা বিহা আছে,
বালাবেলি।
ও ওইটা বিহা তল্লের যে বললি তুই কি?
কোনটা? টাল্লা না, বালাবালি।
হ্যাঁ ওইটা তল্লের বিয়া তো ঠিক ঠিক আছে, ঠিক আছে, কোনো ব্যাপার নাই, কোনো
হ্যাঁ
ঠিক আছে।
ব্যাপার নাই।
কামান কর, তোকে ভালো ভালো জিনিস দিবে।
তাড়াতাড়ি করো গো।
আচ্ছা
ও মামা এটা কি?
হ্যাঁ হ্যাঁ।
এই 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 এই
ওই এটা কি?
এটা পাতড়িঙ্গারি আছে
কি কি এটা কি? হাত তোমার ব্যাটার হাফ প্যান্ট নাকি?
না, এটা ই আছে, গেটিস গেটিস,
এ ছি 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 ছি।
এটা কি করে?
এটা চুল পড়বে না,
তুই এত ছোট,
এটা আমার নয় ভাইয়া, তুমি বাড়ি থেকে চুরি করে নিয়ে এসছো এটা।
ছোট্ট আছে। মনে হচ্ছে এটা তুলি এলো বেটা, কাজে লাগবে,
ভালো ফতা লাগবে।
কাজে লাগবে তো। ঠিক আছে ভাই, মনে কিছু করিস না, ঠিক আছে? এইটা ওয়ারি আছে,
হ্যাঁ সব আমার।
এই কি দিচ্ছ?
ওই
ফোতা ফোতা ফোতা
ফতার ফিতা কেন?
ফোতার ফিতা,
হ্যাঁ
হাই, এটা ফিতা কোথা থেকে আসলো?
শালা শালা বহুর সায়া চলে তোরা এটা তোরা পিনে নিবি, তুই পিনে নিবি, এটা পিনে নিবি তোরা, তোরা যা। এই শুন,
আমাদের আছে ফোতা আছে, গামছা আছে।
ঠিক আছে ভাই, তোর এই তোর ফোটাটা দে তো।
হ্যাঁ এটা দিয়ে করে নাও।
ওটা ফতা নিয়ে কাজ চালিয়ে নে।
ওই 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 ওই, ফুল
কি করছো কি করছো কি করছো?
চ্যাংড়া যা গাল্লা ইলাবে গাল্লা
ফুল ফুল মরে যাবে, ওরকম না ফাঁসি লাটকাছি যে।
মরলে তো ভালো লুচি বুনিয়া খেতে পাবি,
হ্যাঁ
ছি ছি ছি।
মেলে দিন থেকে খাইনি।
লাউয়ানা পিতরে, লাউয়ানা পিতরে, মোর বাছা কুড়ি জ্বালা সহে না, লাউয়া গিরি চন্দনারে।
কামান যদি সুরঙ্গ হয় লাউয়া রে লাউয়া, বসিবারে খুঁটা দেব।
হ্যাঁ কুত্তা
বাক্সুরি কুন্ডে গাছ
ওই কি হলো?
কুত্তা কোনটি
কুত্তা ঢুকে গে ভিতরে।
কোথায়?
কই দেখি দেখি। ছি
কেমন পাদনু তোর মুখে, বিটলবন বিটলবন গন্ধ করছে কি?
ছি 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 ছি, তুই কি খাইছিস রে?
এ আমি
চপ খেয়েছিস তুই না আজকে মুড়ি দিয়ে?
আজকে চপ খাইনি,
আলুর চপ
আজকে সূর্য পূজা আছে, ওগুলা খাবো, নিরামিষ খাইয়েছি।
নিরামিষ।
হ্যাঁ, পোলট্রির মাংস দিয়ে নিরামিষ করেছি।
আই বসিবার খুঁটা দেব লাউয়া রে লাউয়া।
ওই নামো নামো নামো, ছেলেটা তো মরে যাবে।
ওই ওই বাঁচবে না রে, ও বাঁচবে না, কোকড়া লেগে গেল।
কিসের কোকড়া? বসে বসে চেয়ার দিলি না তোরা
এটা বসার চেয়ার, ওই তো বসার চেয়ার।
ওইখানে? ঠিক আছে তাহলে লে, ভালো জিনিস দিবি।
হ্যাঁ, বারো বাটের গাভী দেবে লাউয়া রে লাউয়া।
থাম তো একটু হিসাব করি, বারোটা বাঁট কিসের হয়েছে গে?
কার হচ্ছে বল?
এই মুরগির কটা বাঁট?
হাট, মুরগির পাট হয়?
আর এই বকরি, বকরির হ্যাঁ বকরি দুটা বাঁট না
বাকরির দুটা।
হ্যাঁ,
চারটা বাঁট?
কেমন করে?
উপরে দুটা ছোট ছোট থাকে না,
ওই দুটা বাত, ওই দুটা ধরে না,
ওগুলা ওগুলা হয় না।
ওইটা ধরে না তো আমের গাছে যদি ঠেকা না দিস তো ডালটা ভাঙবে না টে,
আচ্ছা ওর ওটার কথা মেনে নে।
ওটাও ঠিক।
ওই জন্য ঠেকা আছে ওইটা, ওইটা ঠেকা চারটা, বকরির চারটা বাঁট।
হ্যাঁ হ্যাঁ চারটাই ধরলাম। হুম,
আর কুটা কুত্তার কটা বাঁট রে?
কুত্তার বাত হয় না,
কুত্তার হয় না, কুত্তির হয়।
হ্যাঁ কুত্তির বাঁট।
হুম
কুত্তির হয়।
জানলাম যে কুত্তির বাঁট হলো আটটা, না কুত্তির চারটা না আটটা।
হুম
আর বিল্লির কটা? বিল্লি বিল্লি
ছয়টা,
বিল্লির ছটা, বিল্লির
হ্যাঁ,
ছটা,
ছটা, ছটা। আর শুয়ারের কটা গে?
শুয়ারে কটা বল?
বারোটা।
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 বাক মোটা বুদ্ধি গেলা কুন্ডে কার।
কেন রে?
আমি কে শুয়ারের বাচ্চা শুয়ারের দুধ খাবো রে? বাচ্চা শুয়ারের দুধ খেয়ে নিলাম, আমার চাংড়া বাচ্চা যদি ফের হয় তো শালা খালি আমার চাংড়া খালি গুইয়ে খুঁজে বেড়াবে মাঠে ঘাটে, খালি মাটি খুঁড়ে।
হুম হুম
আরে তা নয়, তোমাকে তিনটা গাভী দেবে।
কি
আচ্ছা বল তো, তিন চারে কত হয়?
হ্যাঁ,
তাহলে তিন চারে ছত্রিশ কটা?
তিন চার ছত্রিশ। ভালো করে হিসাব কর।
তিন চারে বারো।
একটা গাভীর কটা বাট?
থাম থাম, একটা গরুর চারটা বাঁট,
আর আরেকটা গরুর
আর একটা গরুর চারটা, আর আর একটা গরুর চারটা, তো চারটেই তো হইল।
তাহলে কটা হলো? তাহলে কটা হলো? হাই, চার চারে বারো।
বারোটা হলো,
দাঁড়া দাঁড়া, তোর ধরলে চারটা না কত তো হিসাব মিলাচ্ছি আমি।
হাই আমার
তোর চারটা, এর চারটা, এর চারটা, তো চারটাই তো হইলো।
হাই তিন চারে কত হয়?
ও হইলো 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 ও ও হইলো বারো,
তিন চারে বারো, মানে তোকে তিনটি গাভী দিবে।
বারো বাটের গাভী দেব।
তিনটা গাভি। ঠিক আছে ঠিক আছে।
দুধ খাবার গাভী দেবে লাউয়া রে লাউয়া নাপিত হে, মোর পাছা তোর জ্বালা সহে না লাউয়া বিড়ি চন্দনা রে।
কামান শেষ, কামান মোটামুটি শেষ। এবার চোখ ফুটা করতে হবে।
চোখ ফুটা নয়, কান ফুটা।
চোখ ফুটা না, কান ফুটা।
হ্যাঁ কান ফুটা করতে হবে। রানিমা চোখ দিয়ে পান ধরেন। হ্যাঁ হ্যাঁ পান দিয়ে চোখ ধরেন। এই মারবি রে মারবি রে মারবি রে মারবি রে, কাজে লাগবি, ধর মারবি।
ঠিক আছে ঠিক আছে
যখন রেডি বলবো মেরে দিবি। হ্যাঁ
ঠিক আছে।
ওয়ান টু তিন, ওয়ান টু তিন, মারলাতে পাঁচ মার।
কোথায় মারবো? পাছাতে।
ওয়ান টু তিন।
হ্যাঁ হাই
এই হসপিটাল নিয়ে যেতে হবে নাকি?
না না, ছোট বাচ্চার মতো কাঁদছে। হ্যাঁ হাই হাই, তোর কান্নার ডিনটা ভালো।
বা কত জোরে মারছে নাকি বাঁচাতে?
তাহলে আমি ভুল করে মেরে দিয়েছি।
আমার বাঁচাতে মারতে বলেছি, এই জন্য তো তোর জেল সোটা হয়েছে, আর হবে তোর জেল সোটা। তুই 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 তোর বহিন, তুই কি না মুখত মারবি, মুখত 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 মারবো।
মুখত মারিম। ঠিক আছে
উনকা যাবু বের, উনকা যাবু, উনকা যাবু।
ঠিক আছে ঠিক আছে।
মার মুখত মার, মুখত মুখত মুখত।
বল। ওয়ান
ওয়ান টু তিন,
ওয়ান টু তিন না থ্রি বল, তারপরে মারবো।
হ্যাঁ ওয়ান টু তিন মারলাটে।
হ্যাঁ মারবো না।
One two three.
হ্যাঁ আমাকে
আমার চোখ কানা করবি তুই?
না,
চোখে মারতে পারছি না মুখে।
সরি, প্লিজ ক্ষমা করে দাও।
কমে কইছ তোরা হাঁকছিস খাচ্ছিস আর হাঁকছিস বাড়বাড়িয়া।
হাট
বাপরে কি বলবো বহিন, এই চুড়ি এতনা ডিখাইছে আর এতনা হাঁকছে। এই এই কিসে
ভুল আছে তোমার।
আমার ভুল মানে?
অত বড় সুচ নিয়ে যদি ছেদা করো কানটা থাকবে না।
ও তাই তো মা। এই এই তাহলে কোনটা দিয়ে ছিদ্র করবো আমি?
সোনার।
সোনা সুজি
স্বর্ণ সুত আছে।
তাহলে ওটা ঘুরিয়ে দিব না আমি, আমার বউ লুল্লুড়ি বানাবো, তুড়তুড়ি আর লুল্লুড়ি।
ঠিক আছে।
দে বহিন আমাকে একটা কিছু দে, কিছু দে, সোনাটা দে না টে, সোনাটা কাচকাচিয়া ঢুকিয়ে দেবো একবারে। ভাই ইস করবি না, নাহলে তোর বউ বিষ খেলিবে বাসর ঘরে।
আ করবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাম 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 থাম, বের হবে না, সুই সুই বের হবে না, সুই ঢুকে সুই ঢুকে থেকে গেল।
কেন? কেন?
কেন কেন
আমি যাতে লাউয়া আছি, তোরা আমাকে মল্লাই ঠকিয়েছিস।
কি হয়েছে?
এই যে চ্যাংড়াকে সুই ঢুকিয়ে রেখে দিয়েছে, এবার টাকা না দিলে সুই বের করবো না।
হ্যাঁ এমা
ভুল হয়ে গেছে আমাদের, ক্ষমা করে দাও প্লিজ, ক্ষমা করে দাও।
কিসের ক্ষমা? না টাকা দে আগে, ওগুলা কোনো ক্ষমা নাই।
তোমার পা ধরছি দাদা, ক্ষমা করে দাও।
ডাক তোর বাপকে ডাক,
আহ
বাবা, ও বাবা,
বাবাকে টাকা দিতে বল,
নাপিতকে টাকা দাও গো,
পুরি পুরি ধরে ছাড়বো।
কি যেন নাম?
হ্যাঁ না তো আরো ঢুকাবো ফের, আরো ঢুকাবো, আরো ঢুকাবো, ডাক ফটাফট।
পলাশ বাবু, আপনার ছেলের এখন শাস্তি হচ্ছে,
হ্যাঁ শাস্তি পুরোপুরি
তাড়াতাড়ি এসো,
তাড়াতাড়ি আসো,
তাড়াতাড়ি আসেন, না হলে ছেলেটার অবস্থা খারাপ হয়ে যাবে।
তাড়াতাড়ি এসো বাবা।
ডাক, টাকা পুরোপুরি ধরে ছাড়বো।
আসছে আসছে, ছাড়ো।
উপায় নাই, উপায় নাই, কমসে কম তো পাঁচ হাজার লিবো বারকা লোকের ব্যাপার।
তাড়াতাড়ি আসো।
তাড়াতাড়ি ডাক। আছে কিনা বাড়িতে দাদন গে? আছে কিনা বাড়িতে?
আসছে।
কই
না বন্ধু।
কই গো, আছে কিনা বাড়িতে? আছে, তাড়াতাড়ি আসো। হ্যাঁ তাড়াতাড়ি ডাক, না তো ফের পুরোপুরি ধরে চলবো। ডাক ডাক বাবাকে ডাক।
এসো বাবা, তাড়াতাড়ি এসো। পলাশ বাবা এসো, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ পুরো চুড়ি চুড়ে ছাড়বো। যে ডাক তোর মাকে ডাক, তোর মাকে ডাক,
বাবা দিবে তো, মাকে
ডাক নাহলে পুরোপুরি ধরে ছাড়বো। এ শোন, লাউয়াকে একটু মান সম্মান দিতে শিখিস।
হ্যাঁ, কেন সম্মানিত দিয়েছি কেন?
কেন বলতো? নাপি চলো উচ্চ উচ্চ উচ্চ, নাপিত হলো উচ্চ, ঠিক
হুম
তো কিভাবে সম্মান করব?
আছে? নাপিত উচ্চ ভাষা কি বলে জানিস?
কি প্রামাণিক?
প্রামাণিক। হ্যাঁ
ও ঠিক আছে, এবার থেকে যান বলবো প্রামাণিক।
হ্যাঁ ঠিক আছে, প্রামাণিক বলে ডাকবি। আর আর ওই যে তারপরে নিচ্চ বাংলায় বলে তোর নাপিত, আর তোরা শেষ ভাষায় বলছিস লাউয়া।
সবাই বরযাত্রী যাবে তো আমরা ওটাই জানি, লাউয়া কেলে।
শোন, তুই আসতে দেরি করছিলিস জন্য ওই জন্য লউয়া বলছিলাম রে।
হ্যাঁ হ্যাঁ লাউয়া বলবি না, প্রামাণিক বলবি, ঠিক আছে?
ঠিক আছে। শোন, এরা সবাই বরযাত্রী যাবে।
হ্যাঁ ঠিক আছে। ডাক না ফটাফট রে, ডাক না তো পুরোপুরি পুরোপুরি ডাক লিবে।
কোথায়?
তাড়াতাড়ি এসো।
ডাক ফটাফট,
এসো এসো, আসছে।
ফটাফট ডাক।
ওই যে
এটা তোর সৎ মা আছে মনে হয়, আসল মান নাই, আসল মা নাই এটা। ডাক ডাক না, ডাক,
আদে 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 আদে
আসছে, দিল তো। এই
এদিকে আসো, টাকা পুরোপুরি ধরে ছাড়বো না দিলে। হ্যাঁ একশো টাকা দিয়েছে।
আদে বাবা আসলো।
যা ভাই, এ বের করে নিলাম ভাই। হ্যাঁ হ্যাঁ বের করে নিলাম।
হয়ে গেছে।
দেখ আমার কাজ মোটামুটি শেষ হয়ে গেল, শেষের মধ্যে আর কি করবো বল?
হ্যাঁ
সবাই বরযাত্রী যাবে, তুমি সবাইকে চুলদাড়ি কেটে এসো, যাও।
কি সবারই?
হ্যাঁ
হ্যাঁ
ও রাতটি কাটতে কাটতে দু তিন দিন লাগবে আমার।
সবার যাও, সবার।
ও যাবো, তোরা টাকা দিবি বে? হ্যাঁ বুঝে নিয়েছি তোদের হুড়কি আমি, ও পামারিয়াতে যে বুঝে নিয়েছি তোদের কতটি হুড়কি। আর কি
এই যে দাদা, শুনেছি নাকি তোমার Mothabari দোকান আছে?
বড় দোকান আছে আমার।
সত্যি?
হ্যাঁ বড় দোকান একবারে।
আমি শুনেছি নাকি ভালো ফেস ওয়াশ করে দাও।
হ্যাঁ পোল্ট্রি মুরগির গু দিয়ে,
পোল্ট্রি মুরগির গু দিয়ে।
পোল্ট্রি মুরগির গু দিয়ে ফেস ওয়াশ করে দিয়ে, শুয়ারের গু দিয়ে ফেস ওয়াশ করে দেবো কিনা?
আয় লাউয়া, আমি একটা সংবাদ পেলাম, দুঃখের সংবাদ,
হ্যাঁ কিসের সংবাদ? দুঃখ মানে?
হ্যাঁ রে,
বিয়ে বাড়িতে দুঃখ কিসের আছে?
তোমার বাড়িতে আগুন লেগে গেছে।
আমার বাড়িতে আগুন?
হ্যাঁ
আমি শুনেছি আমেরিকায় লেগেছে নাকি।
তোমার বাড়ি পুড়ে ছাই হয়ে গেল।
আমার বাড়িতে আগুন?
হ্যাঁ
তো তো ভালো তো কথা।
হ্যাঁ।
আমার বাড়িতে আমার বাইরে আমার বউকে বাঁচা ভাই, কোন মাত্র করে পেট্রোল ডাল, পেট্রোল পেট্রোল
পেট্রোল দিলে আরো দাও দাও করে জ্বলবে।
কেরাসিন দে, কেরাসিন, গ্যাস গ্যাস বের কর, গ্যাস।
ওই তাও না, তাও না, ওই বাসটা হয়ে যাবে। জল জল।
তাড়াতাড়ি যা রে, তাড়াতাড়ি যা।